আজ রান্না করব বড় কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। আসসালামু আলাইকুম, welcome my channel Zakia's love cooking. আবারও হাজির হলাম তোমাদের মাঝে আরও একটি সুস্বাদু রান্না নিয়ে। সেটা তো আগেই বলেছি, বড় কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। অল্প মশলা দিয়ে রান্না করে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এটা খেতে কিন্তু খুবই মজাদার হয়। আর কচু আর ইলিশ মাছের ঝোল দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তো বন্ধুরা, কচু আর ইলিশ মাছের রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে আমাকে জানাবে আর আমার ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবে। তো নতুন যারা বন্ধুরা আছো তোমাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলে নতুন হয়ে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো দেখা যাক মূল রেসিপি। তো দেখো, এখানে আমি একটা বড় কচু নিয়েছি আর এখানে মাঝারি সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি। তো ইলিশ মাছটা বেশি বড় নয়। তো এখন ইলিশ মাছ আর কচু আমি সুন্দর করে কেটে নিব। তো আমি কচুর যে নরম অংশটা আছে উপরের, ওইটা দিয়ে ইলিশ মাছটা রান্না করব। নরম অংশটা নিয়ে নিব আমি। তো বন্ধুরা, ইলিশ মাছ আর কচু কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি দেখো কি কি মশলা ব্যবহার করতেছি। এখানে বেশি মশলা ব্যবহার করব না। তো দেখো, ছোট হলেও ইলিশ মাছটা কিন্তু ডিম হয়েছে। আর এখানে দেখো পিস পিস করে কচুটা কেটে নিয়েছি। এখন আমি রান্নার জন্য চলে এলাম চুলায়। চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব মাছ ভাজার জন্য। তেল দেওয়ার আগে আমি প্যানটাকে সুন্দর করে গরম করে নিয়েছি 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম আছে, তা না হলে মাছগুলো কিন্তু উঠবে না। তো তেলটা দিয়ে আমি গরম করে নিলাম। তারপরে এখন এক এক করে মাছের পিসগুলো দিয়ে ভেজে নিব। তো মাছটা কিন্তু আমি বেশি ভাজবো না, লাল লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। 1 মিনিটের মতো ধরে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো এই পাশটা উল্টিয়ে দিলাম, এই পাশটা হয়ে গিয়েছে। তো এখন আমি মাছগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব প্যান থেকে।
মাছটা আমি কিন্তু কড়া করে ভাজিনি রান্না করার কারণে, এটা কষিয়েও রান্না করা যায়, কিন্তু আমি হালকা করে একটু ভেজে নিলাম। তো এখন এই পর্যায়ে এখানে আরও কিছু পরিমাণে তেল দিয়ে দিব রান্না করার জন্য। তো দেখো বন্ধুরা, এখানে আরও কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 4-5টা কাঁচা মরিচ, 2টা পেঁয়াজ কুচি ছোট ছোট, এগুলোকে আমি হালকা করে ভেজে নিব। তো দেখো পেঁয়াজ আর মরিচ হালকা করে ভাজা হয়ে গিয়েছে প্রায়। এই পর্যায়ে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ বাটা আর 2 কোয়া রসুন বাটা। তো ওগুলো দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এখন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিটের মতো আমি মশলাটাকে মিডিয়াম আঁচে কষিয়ে নেব। যখন দেখবে যে মশলা গা থেকে তেল ছেড়ে দিয়েছে তখনই বুঝতে পারবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি কচুগুলো দিয়ে দিলাম। তো এর সাথে আমি একটা আলুও দিয়েছি বড় সাইজের। আলুটা দেওয়ার কারণে তরকারির স্বাদটা আরও বেড়ে যাবে। তো আমি 5 থেকে 6 মিনিটের মতো কচুগুলোকে সুন্দর করে কষিয়ে নিব, মানে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কষিয়ে নেব। তো এখানে 1 কাপ পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়েই আমি কচুগুলোকে সেদ্ধ করে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের মতো মিডিয়ামে আছে কচুগুলো আমি কষিয়ে নেব মশলার সাথে। মাঝে মাঝে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো বন্ধুরা, প্রায় কষানো হয়ে গিয়েছে, কচুগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। এটা আমি একটু ঝোল ঝোল রান্না করব, তাই একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। তারপরে আরও 5 মিনিটের মতো আমি জাল করে নেব। দেখো ঝোলের বলক উঠে গিয়েছে। তো এই পর্যায়ে আমি মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দিব। তো হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিচ্ছি। তো দেখো কচুটা একদম নরম গলে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে, একটা কচুও শক্ত নাই।
তো একটু লবণ দেখে নিচ্ছি, লবণ ঠিকঠাক আছে কি না। তো দেখো আমার রান্না শেষ, চুলা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা দেখো ইলিশ মাছ দিয়ে বড় কচুর ঝোল রান্না করলাম। তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবে না। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। কে কে খেয়েছো আমাকে বলবে। সাধারণত কচু ইলিশ খেতে কিন্তু অনেক অনেক মজাদার হয়। আর কচুতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। আমরা কিন্তু কচু অনেকেই আছে খেতে চাই না, এরকম করে রান্না করে খেয়ে দেখবে ভালো লাগবে। তো আমার রেসিপিটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।